तुम कहते हो कि मोहम्मद हम जैसा है, हाँ? तुम कहाँ, नबी कहाँ? तुम कहाँ, नबी कहाँ? तू सूद वाले, नबी दूध वाले, तू खाक वाले, नबी नूर वाले। तू सूद वाले, नबी दूध वाले, तू खाक वाले, नबी नूर वाले। तू अगर मीठा पानी में थूके तो पानी गंदा हो जाता है, नबी अगर गंदा पानी में थूके तो पानी मीठा हो जाता है। तू अगर अपना दोस्त से मिलने जाए तो वो मुलाकात है, नबी अगर अपना महबूब से मिलना जाए तो वो मेराज है। बंदा तू कहाँ और नबी कहाँ? नबी नूर वाले, तू सूद वाले, नबी दूध वाले, तू खाक वाले, नबी नूर वाले, तू सूद वाले। तू कहाँ, नबी कहाँ? और कहता है नबी हम जैसा है, नाउज़ुबिल्लाह। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আলেম হাক্কানি যারা, তারা বারবার বলছে, বান্দা আল্লাহর পথে ফিরে এসো, ভালো কাজটা করে চলো, অল্প দিনের জিন্দেগি, গড় গড় সওয়াল গড় গড় জবাব, একটু চিন্তা করো। আজ মারা গেলে 2 দিন পরে মানুষ তোমাকে ভুলে যাবে, একবার ভাবো। 6 ঘন্টা পর থেকে ডেড বডির পচন শুরু হবে। বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে, একটু মনে করো, বাস্তব তথ্য, বিজ্ঞান, ইতিহাস ভাই আমার বিভিন্ন তথ্য দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে, যাতে করে মানুষ নামাজি হয়, যাতে করে মানুষ রোজাদার হয়, যাতে করে মানুষ হজ যাকাতটা ঠিকভাবে করে, যাতে করে মানুষ সৎ অনেস্ট বান্দা, আল্লাহর নেক বান্দা হয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় নেয়। যদি আপনি আল্লাহর নেক বান্দা হয়ে যান, পৃথিবীর মানুষ আপনাকে স্যালুট করবে। আর আপনি যখন মারা যাবেন, আপনার রুহুটা, আত্মাটাকে ফারিস্তারা welcome স্বাগতম বলে সাদা কাফনে, সাদা কাপড়ে জড়িয়ে নিয়ে আসমানে তুলে নিয়ে যাবে। আপনার এই রুহ থেকে এত খুশবু বের হবে, এত খুশবু বের হবে, আসমানের ফারিস্তারা জড়ো হবে। তারা বলবে, কোথা থেকে নিয়ে এসেছো, কার রূহ, কার রূহ? সেই সময় আপনার পরিচয়টা তারা পেয়ে আনন্দ করতে থাকবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মানুষকে যখন আবার কবরস্থ করা হবে, ওই রুহুটা নিয়ে এসে তার ভাই আমার শরীরের মধ্যে দেওয়া হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে সে বান্দা উঠে বসবে। তার এমন একটা আবহাওয়া, এমন একটা সিচুয়েশন দেখতে পাবে যেন মনে হবে আসরের ওয়াক্তটা ডুবে যাচ্ছে, সূর্য যেন এখনই ডুবে যাবে।
আসরের নামাজটা যেন কাজা হবে। সেই সময় বান্দা যদি নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, সে কয় আবার জুতো খুঁজতে থাকবে, পানি খুঁজতে থাকবে, পানির জন্য ওযুর জন্য ব্যস্ত হবে। ফারিস্তা এসে হাজির হয়ে বলবে, বান্দা আর নামাজ পড়তে হবে না, তুমি কবরের জিন্দেগিতে এসেছো, তুমি আলামে কবর, কবরের মধ্যে চলে এসেছো, আর দুনিয়ার মধ্যে তুমি না। এসো এসো, কয়েকটা প্রশ্ন তোমাকে করি, জবাবগুলো দাও আর আনন্দে ঘুমাও। তোমার রুহটা দিল্লিতে যাবে, জান্নাতি রুহের জায়গাতে দেওয়া হবে। কবরটা কারো হবে জান্নাতের টুকরা, আবার কবরটা কারো হয়ে যাবে ভাই আমার জাহান্নামের আগুন। রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। হে তরুণ যুবকেরা, প্রত্যেকটা নবী কত কষ্ট করেছেন, কত ত্যাগ সহ্য করেছেন। প্রত্যেকটা রাসূল মানুষকে জান্নাতি করার জন্য, আল্লাহর পথে নিয়ে আসার জন্য কত ঘাত প্রতিঘাত সহ্য করেছেন। বর্তমানে যারা আলেমে হাক্কানি, যারা তাদের সামনে গেলে তারা বান্দাকে, মানুষকে নামাজ শিক্ষা দেয়, রোজা শিক্ষা দেয়, হেদায়েতের কথা বলে, সারাক্ষণ কি করে বান্দাকে চেষ্টা করে আল্লাহ এবং রাসূলের পথে আসবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর একজন গুরুত্বপূর্ণ নবী হলেন হযরতে মুসা কালিমুল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহর উপর আমার আল্লাহ কিতাব নাজিল করেছিলেন। কিতাবটার নাম হলো তাওরাত শরীফ। এই তাওরাত শরীফ, হে তরুণ যুবকেরা, ভাইরা আমার, হযরতে ঈসা রুহুল্লাহর উপর আল্লাহ কিতাব নাজিল করেছিলেন। কিতাবটার নাম হলো ইনজিল শরীফ। হযরতে দাউদ আলাইহিস সালামের উপর আমার আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছিলেন। কিতাবটার নাম হলো জাবুর শরীফ। আর আমার আপনার নবীর উপর আমার আল্লাহ কিতাব নাজিল করেছেন। কিতাবটার নাম আপনাদের জানা আছে। বলেন কি কিতাব? বলে কোরআন মাজিদ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না, আর জোরে হবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফিজ, তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না, জোরে হবে না। সুবহানাল্লাহ বলতে পয়সা লাগবে, পয়সা তো পরে নেওয়া হবে, কি জি, এখন তো লাগবে না। জোরে সুবহানাল্লাহ বলেন, আর জোরে হবে না।
নার তাকবীর, নার তাকবীর। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে মুসা কালিমুল্লাহ একজন আল্লাহর গুরুত্বপূর্ণ পয়গম্বর। আমরা বলি মুসা,
ইহুদি নাসারারা বলে মোজেস, আমরা বলি ঈসা, তারা বলে যিশু, আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড, আমরা বলি সুলাইমান, তারা বলে সুলেমান, আমরা বলি ইব্রাহিম, তারা বলে আব্রাহাম, আমরা বলি আদাম, তারা বলে অ্যাডাম, আমরা বলি হাওয়া, তারা বলে ইভ, আমরা বলি মারিয়াম, তারা বলে মেরি, আমরা বলি ফেরাউন, তারা বলে ফারাও। ইতিহাসে পড়েছেন না পড়েননি?
হে তরুণ যুবকেরা, নামগুলো শুধু আলাদা, ভাষাগুলো আলাদা, ব্যক্তিগুলো এক। ভালো করে শুনুন। তাই আসমানি সমস্ত কেতাবগুলোকে আমরা বিশ্বাস করি, কিন্তু একটা কেতাব মানি, সব কেতাব মেনে চলা চলবে না। কারণ আসমানি কেতাবগুলোতে ভেজাল ঢোকানো হয়েছে। ভাই আমার, তৎকালীন পণ্ডিতেরা নিজেদের সুবিধার্থে গোজামিল করেছে।
একমাত্র কোরআন মাজিদে পারা সম্ভব হয়নি, তার কোরআন মাজিদ মুখস্থ করার অনুমতি দেওয়া হয়েছে। শত শত বছর ধরে, 1450 বছর ধরে কোরআন মাজিদ মুখস্থ চলছে। তাই কোরআন মাজিদ বদলানোর অনেক চেষ্টা হয়েছে, আজও চেষ্টা করছে, কিন্তু পৃথিবীর জমিনে কোটি কোটি হাফেজ প্রতিনিয়ত মুখস্থ করছেন। কোরআন মাজিদ বদলানোর ক্ষমতা পৃথিবীর জমিনে কারো হয়নি আর হবে না। Only one book in the world, সারা পৃথিবীর বুকে একটাই মাত্র কিতাব আছে, সেটা হলো আল কোরআন।
যে কিতাব বদলানোর ক্ষমতা কারো নাই। সব কিতাব আমরা মানি, বিশ্বাস করি, সব নবী মানি, বিশ্বাস করি, কিন্তু মেনে চলি একটাই কিতাব। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে মুসা কালিমুল্লাহ তার কওমের কাছে তাওরাত শরীফ দিয়েছিলেন। তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। মুসা কালিমুল্লাহ যখনই কথা বলার দরকার হতো আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে যেতেন।
আমার আল্লাহ 70,000 পর্দার ভিতর থেকে মুসা কালিমুল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন। এই জন্য বলা হয় কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহ অনেক চেষ্টা করেছিলেন, আল্লাহকে দেখতে পাননি। বলেছিলেন, আল্লাহ আমাকে একটু দেখা দেন, আমাকে একটু দেখা দেন, কথা তো বলেন, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, হে মুসা আমাকে দেখতে পাবে না। এমন সময় মুসা কালিমুল্লাহ নাচর বান্দা, বড় জেদি মানুষ, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করলেন। আল্লাহ বললেন, তুর পাহাড়ে এসো। আমার আল্লাহ 70,000 নূরের ভাই আমার পর্দার ভিতর থেকে যখন তাজাল্লিটা ফেললেন, ভাই আমার তুর পাহাড়টা জ্বলে গেল। নূরের তাজাল্লিতে মুসা নবী অজ্ঞান হয়ে গেল। এত কিছুর পরেও মুসা নবী আল্লাহকে দেখতে পেলেন না। আল্লাহকে একমাত্র একজন দেখেছিলেন, সেটার অন্য কেউ নন, তিনি হলেন আমার আপনার দয়ার নবী।
সেই নবীকে আল্লাহ কি মর্যাদা দিয়েছে। বর্তমানে কিছু নবীর দুশমন বেরিয়েছে, বলছে মোহাম্মদ হাম জৈসা হ্যায়। বলুন না নাউজুবিল্লাহ। মোহাম্মদ হাম জৈসা হ্যায়, বেয়াদব। নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, না গুনাহগার। আমি কথার কথাই বলছি আর কি। ওরা বলে বেয়াদবগুলো বলে নবী আমাদের বড় ভাইয়ের মতো, আমাদের ভাইয়ের মতো, আমাদেরই মতো তো নবীও তো মানুষ, আমরাও মানুষ রে বাবা। বলুন নাউজুবিল্লাহ। যে মোহাম্মদ হাম জৈসা হ্যায়। मौलवी मौलवी तुम कहते हो कि मोहम्मद हम जैसा है? हाँ? तुम कहां, नबी कहां? तुम कहां, नबी कहां? तू सूद वाले, नबी दूध वाले, तू खाक वाले, नबी नूर वाले।
तू सूद वाले, नबी दूध वाले, तू खाक वाले, नबी नूर वाले।
तू अगर मीठा पानी में थूके तो पानी गंदा हो जाता है। नबी अगर गंदा पानी में थूके तो पानी मीठा हो जाता है। तू अगर अपना दोस्त से मिलने जाए तो वो मुलाकात है, नबी अगर अपना महबूब से मिलना जाए तो वो मेराज है। बंदा तू कहाँ और नबी कहाँ, नबी नूर वाले तू सूद वाले, नबी दूध वाले तू खाक वाले,
नबी नूर वाले तू सूद वाले, तू कहाँ नबी कहाँ, और कहता है नबी हम जैसा है, नाउज़ुबिल्लाह। আখেরি জামানা কত রকমের দলমত বাপ। আমরা ফুরফুরা শরীফ মুজাদ্দুজ জামান দাদা হুজুরকে ভালোবাসি বাপ। দাদা হুজুর আমাদের শিখিয়ে দিয়ে গেছেন কেমন নবীকে মানতে হবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হযরতে মুসা কালিমুল্লাহ, মন দিয়ে শুনবেন, ছোট করে বলবো, লম্বা চওড়া নয়। তার কওমের কাছে তিনি দাওয়াত দিতে লাগলেন, হে আমার কওম, আল্লাহর পথে ফিরে এসো, ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা ইউশরিক বিল্লাহ,
আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। আমি নবী, আমার কথাগুলো তোমরা মেনে চলো। কওম বলতে লাগলো, না না। ভাইরা আমার, তরুণ যুবকেরা, আপনারা জানেন তৎকালীন যুগের মুসা নবীর সময়কার ফেরাউন ছিলেন আলাদা। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা, ইব্রাহিম নবীর জামানায় ফেরাউন ছিল আলাদা। ভাইরা আমার, মুরব্বিয়ানেরা, তরুণ যুবকেরা আমার, ফেরাউন এটা হলো লাকাব, এটা হলো উপাধি। যেমন রাজা, বাদশা, সুলতান, যে যখন থেকে যে তাকে তখনকার ফেরাউন বলা হয়েছে। ইউসুফ নবীর জামানাতেও ফেরাউন ছিল, কিন্তু ইউসুফ নবীর সময়কার ফেরাউন মুসলমান হয়ে গিয়েছিল।
হে তরুণ যুবকেরা, মুসা নবীর জামানায় ফেরাউন ছিল খুব জালিম, অনেক মানুষকে হত্যা করেছিল। হে তরুণ যুবকেরা, ভাইরা আমার, হযরতে মুসা কালিমুল্লাহ যেখানে মানুষ পান সেখানে গিয়ে ওয়াজ করেন, সেখানে মানুষকে বলেন তোমরা আল্লাহর ইবাদত করো,
ফেরাউনের ইবাদত বন্দেগী তোমরা ছেড়ে দাও। ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা বলেছেন, আমি তোমাদের বড় খোদা বলেছেন। ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছেন। মুসা কালিমুল্লাহ যেখানে ভিড় জমে সেই জায়গায় গিয়ে ওয়াজটা শুরু করে দেন, যাতে করে মানুষকে হেদায়েত করা যায়।
হযরতে মুসা নবীকে আল্লাহ দুটো অলৌকিক বড় বড় শক্তি দিয়েছিলেন। একটা হলো হাতের লাঠিটা যখন ফেলতেন, ফেলার সঙ্গে সঙ্গে বিশাল আজদাহা সাপ হয়ে ছুটতে লাগলো। আর হাতটা যখন গোল করে এইভাবে ঘোরাতেন, একটা সূর্যের মতো আলো বেরিয়ে আসতো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ এই ক্ষমতা দিয়েছে।
মুসা আলাইহিস সালাম মানুষকে হেদায়েত করতে লাগলেন। মুসা নবীর অলৌকিক ক্ষমতা দেখে বহু মানুষ হেদায়েত হতে লাগলো। ফেরাউন চ্যালেঞ্জ গ্রহণ করল। দেশের মধ্যে যত জাদুকর আছে, জাদুকর, সমস্ত জাদুকরকে এক কাছে করল। সবাইকে নিয়ে এসে মুসা নবীর সঙ্গে মোকাবেলা করানোর জন্য, লড়াই করানোর জন্য চেষ্টা করলো।
মুসা কালিমুল্লাহকে আল্লাহ বললেন, হাতের লাঠিটা ছেড়ে দাও। দেওয়ার সঙ্গে সঙ্গে মুসা নবীর হাতের লাঠিটা বিরাট আজদাহা সাপ হয়ে ওই সমস্ত ফেরাউনের জাদুকরদের যত জাদুর শক্তি ছিল সবকে হাউ করে খেয়ে নিল। এই ক্ষমতা দেখে যত তৎকালীন যুগে ফেরাউনের আন্ডারে জাদুকররা ছিল সব আল্লাহর দরবারে সিজদাতে লুটিয়ে গেল। মুসা নবীর হাতে হাত দিয়ে মুসা নবীর কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এই বলে তারা আল্লাহকে এক বলে, মুসা নবীকে নবী বলে ঈমানটা গ্রহণ করে নিল। জোরে হবে না, আর জোরে হবে না। মুসা নবীর একজন চাচা তো ভাই ছিল, পাড়া সম্পর্কে চাচা, পাড়া সম্পর্কে একই বংশের মানুষ, নাম হলো কারুন। নাম হলো কি? কারুন।
আব্দুল্লাহ হাবিবের মাতা আমিনা, নবীজির নাতি দুজন হাসান ইমাম হুসেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসুন ইয়া রাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাউন্ডটা ঠিক আছে, বেজার মেরে দরুদ সালাম पर अपने मुदाम दरूद शरीफ। আল্লাহুম্মা হে পরওয়ার গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায়, দুনিয়ার মানুষের দুয়ারি, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। দয়ার নবী গো আমার মায়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না? সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। बोलून ना सुभान। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما رميت إذ رميت ولكن
وكان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله
سنتي عند فساد أمتي فله الأجر 100 شهيد إلى آخر الحديث. الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: من حب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: حق المسلم على المسلم.